হ্যালো গাইস, এই মুহূর্তে আমি রয়েছি মুহুরী প্রজেক্ট ব্রিজে। এইটা একদম নতুন একটা ব্রিজ, অনেক চমৎকার একটা জায়গা, অনেক চমৎকার। এই যে নতুন যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে আপনি মিরসরাই থেকে সোনাগাজী ফেনী সরাসরি যেতে পারবেন। অনেক চমৎকার লাগছে জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর। বিকালে প্রচুর মানুষ হয় এখানে।
মুহুরী প্রজেক্ট বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প। এছাড়া দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি এখানে অবস্থিত। দেশের সবচেয়ে বড় মৎস্য জোন হিসাবে মুহুরী প্রকল্পের পরিচিতি রয়েছে। ফলে এটি বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান এবং পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। মুহুরী সেচ প্রকল্প বাংলাদেশের ফেনী জেলা সোনাগাজী উপজেলায় অবস্থিত। ফেনী সদর হতে সোনাগাজী উপজেলার দূরত্ব বিশ কিলোমিটার এবং সোনাগাজী উপজেলা হতে এর দূরত্ব দশ কিলোমিটার, অর্থাৎ ফেনী সদর হতে এর দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটার। এছাড়া এর কিছু অংশ চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় পড়েছে। তার কারণে আপনি মিরসরাই বারোয়ার হাট থেকে খুব সহজে সিএনজি চালিত ট্যাক্সি করে আসতে পারবেন।
এই চমৎকার জায়গাটার সাথে পরিচয় করাই দিচ্ছেন আমাকে বেলাল ভাই, অসংখ্য ধন্যবাদ বেলাল ভাই। আপনি আসলে না বললে কিন্তু এমন একটা চমৎকার জায়গা অনেক মিস হইতো। মামুন ভাই ওনার গাড়িতে করে আসছি।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো কন্টেন্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।